সালাম আলাইকুম। আমি আজকে আসছি আমার যে পুকুরে বাংলা মাছ চাষ করি সেই পুকুরে। এখানে আজকে আমি জাল টান দিব। জাল টান দেওয়ার দুইটা কারণ। একটা কারণ প্রথমত যে আমার এই পুকুরে কিছুদিন আগে কিছু মাছ মারা গেছিল, যেটা বিগ হেড, তারপর রুই মাছ, তারপরে রুই এই মিরকা যেটাকে বলে, এটাও মারা গেছে। দুই নম্বর হইতেছে এটার মধ্যে গ্যাস হয়েছে আমার মনে হয়, সেই কারণে মাছগুলো মারা গেছে। আর জাল এই গ্যাস যদি শেষ করতে চাই তাহলে অন্য সিস্টেমে গ্যাস এই শেষ করা গেল, কিন্তু এখন আজকে জাল টান দেওয়ার কারণ হইতেছে আমি এই যে মাছগুলো আনছি পুকুরে, প্রথম কিন্তু এই মাছগুলো আমি অন্য একটা পুকুরে দিছিলাম। এই আমার আরেকটা পুকুর আছে, এই পুকুরে এই মাছগুলো ছাড়ছিলাম। তখন এই পুকুরের সাথে আমার কামারের লিটার রাখতাম, তখন এখান থেকে এই লিটার লিক করে এই পুকুরে ঢুকে যেত। তখন কি হতো, এই খাবার বেশি হয়ে যাওয়াতে এই গ্যাস হয়ে যেত। সে কারণে আমি কিন্তু ওই পুকুর থেকে এই পুকুরে মাছগুলো নিয়ে আসছিলাম। তখন যে কতগুলা মাছ আমি নিয়ে আসছি এখানে, সেটা কিন্তু আমি আমার এই যে এই পুকুরে কতগুলা মাছ আছে সেটা আমার এই জানা নাই, আমি জানি না কতগুলা মাছ আছে। এই আন্দাজের উপরে এই সবগুলো টান দিয়ে নিয়ে আইছি, কিন্তু ওইখানে মাছ অনেক রয়ে গেছে, বাংলা মাছ। সেই কারণে এই দুইটাই কারণ, একটা হচ্ছে গ্যাস শেষ হইব জাল টান দিলে, আর দ্বিতীয়ত হইতেছে আমি মাছগুলা দেখতে পারবো যে কি পরিমাণ মাছ আছে, এই কি মাছ আরো দিতে হবে এবং কোন মাছটা বেশি হয়েছে এই পুকুরে, ঠিক আছে। এটা দেখার জন্য আমি আজকে একটা জাল নিয়ে আসছি। এই যারা মাছ ধরে তাদেরকে আমি ভাড়া করছি আজকে একটা, শুধু এই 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 পার থেকে ওই পারে জাল টান দিবে, তাদেরকে আমার দিতে হবে 1200 টাকা। আমি 1200 টাকা দিয়ে কন্ট্যাক্ট করছি, শুধু এরা মাছটা টান দিয়া চলে যাবে। আজকে মাছ ধরে বিক্রিও করবো না, ধরে এখান থেকে অন্য কোনো জায়গায়ও নেবো না, শুধু একটা টান দিব, মাছ একটা বাড়ি খাইবো, আর একটু গ্যাসটা একটু কম, মানে গ্যাসটা কমে যাবে। এই দুইটা কারণে আমি নিয়ে আসছি। তো আমি আজকে দেখাই আমার পুকুরটা একটু, যে এই যে এখন কিন্তু এই যে পুকুরে নামে গেছে জাল, ওই কোনারে আছে। এখন এই ওই পার থেকে এই যে এই পারে, এইখানে এই পারে নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে, তারপরে মাছগুলো দেখবো যে কি অবস্থা, মানে কতটুকু বড় বড় মাছ আছে কিনা, আবার কোন মাছ কম এটা দিতে হবে কিনা, সেই মাছগুলাই দিব। আর জাল টান দিলে মাছ যদি একটু জালের বাড়ি লাগে তাহলে কিন্তু মাছগুলো একটু তাড়াতাড়ি বড় হয়। আমার এক বাইক না বলতে তার একটু দেখাইতাম, সে জমিতে ধান রোপণ করতেছে। বাইক না, ঠিক আছে, ধান লাগাও।
আর এই পাশে দুজন, চারজন লোক আসছে। এখানে কতগুলা মাছ আছে এখন শুধু অপেক্ষা করতেছি দেখার জন্য। আপনারা একটু অপেক্ষা করেন যে কতগুলা মাছ আছে সেটা দেখবো আজকে। তারপর আবার নতুন করে যদি মাছ দেওয়ার প্রয়োজন হয় তাহলে মাছ দিব, আর না হলে এভাবেই শুধু খাবার দিব মাছকে। তো দেখি কতগুলা মাছ আছে। এখন কিন্তু প্রায় শেষ পর্যায়ে আছি। তো তিনটা ডেক দেওয়া হয়েছে, আর এই পাশে বর্তমানে কোনার মধ্যে এসে পড়ছে। এখন আছি এই যে শেষ পর্যায়ে, দেখি কি পরিমাণ মাছ আছে। এইডি মাছ।
মাছ আছে। রো মিরা যেটি আছে তো গেছে গা ভাই। মাছ আছে লাউন বড় মাছ।
মনে হয় কার গাতাতে গেছে গা মনে হয় আমার মাছটি।
এটা তো কইছি যে
গাতা বড়।
হ্যাঁ, গাতা আছে, প্রচুর গাতা।
আরেকবার জাল নিচের থেকে মনে করো এই ইয়া পর্যন্ত পার পর্যন্ত দিবি, এরপরে পাড়ার থেকে পানি হইলে পরে হলো।
আগামীবার যাবো। কার্পু রাখতাম না, রো মাছ রাও। দুদিন আগে কার্পু ছাড়ছি এটি। বিগহেড বেশি হয়েছে। হ্যাঁ, একদিন আগে জাল টান দিলাম এমনি। যে বড় মাছ, এই বাংলা মাছ রাখি নাই, আর এই যে এইগুলো আইছি দেখেন সুন্দর মাছ, মলা মাছ। ঠিক আছে, এই মলা মাছ ধরছি। আগামীকাল আমরা কিছু মাছ বিক্রি করব, সেটাও দেখানোর চেষ্টা করব। তো এখানে কিছু কই মাছ আছে, এই যে পুকুরটা এটা, ঠিক আছে। আজকের কাজটা এইটুকুই ছিল। আজকে আমরা মাছগুলো দেখছিলাম কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।